বেমানি করিস না, তুই আমার কাছে বেমানি করিস না, কাল করতে দে মারতে।
তাই করিস মনির শহীদ বিপ্লব, বেমানি করিস না ভালো লাগে, তখন কয়ে রাখলাম। বেমানি করলে বেমানি ফল পাবি, বেমানি করিস না মনির।
সময় আর কয়ে রাখছস?
তোমায় আর আমি অনেক ভালোবাসি। বন্ধু নাই কি অন্য কেউ দেখা পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ শোন তো সময়া, হ্যাঁ আমার কি হয় কত কি হয় কি হয় কও কি হয়?
মামি মামি হয়।
হ্যাঁ আচ্ছা হলো তাই তো হলো। হ্যাঁ মানে তুই কি আমার কইছিস যে ওইটা হবি ওইটা
কিছু কমো
না না সুজা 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 সুজা।
না, তুই কবি নে কবি নে যে আমি আছি কি নাই, আমি আছি কি নাই তুই কি কবি নে?
সাপলারে আমি কই, সাপলারে আমি অনেক কিউট, মানে কি জানো তোর লাগে অনেক ফেভারিট চকলেট, এটা চকলেট তোর লেগে অমৃত অমৃত অমৃত।
হ্যাঁ ক। অমৃত। আরে তোর কথা কলাম
খাওয়াটা কি দেখছ? মধু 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 না
এ গাড়ি এলো, গাড়ি এলো।
আমি করছি ওই ওটার কথা, আমি করছি কি ওটা ক দিবি নে? হ্যাঁ হ্যাঁ ক।
হয় না তোরটা আমার দিবি, আমারটা তোরে দিব।
কে আমারটা তোরে দেবো কে?
হ্যাঁ তোমারটা আমারটা মুখে নজর দেয়। হ্যাঁ ও ও আমার কলজা না, তোমার আমার কলজা না।
কে তোমারটা তোমাকে আমি নজর দিছি কিরা বলছে
হ্যাঁ ও ও দিকে নজর দিবি না।
কার দিকে?
দাদা কাকা ভাই আমি হইতে পারবো না।
ওর দিক তাই আমি মতিও না, ওর দিক তাই আমি মতিও না।
আহা চকলেট পাইছে একটা তো,
কে চকলেট পাইছি তা কি তোরও তো দেয়।
ওই চকলেট খাইবো কাপে।
কে কাপড়ি কে?
চকলেট খাই রে বাবা, দেখ চকলেট খাবি মন কাপে।
হুম।
আরে আরে এই যে সময় দেখ ডাম্পারে ডাম্পারে বাড়ি খাই, এই বাড়ি খাই, এই বাড়ি খাই।
ডাম্পার ডাম্পার বাড়ি ওটা কাপে। মারিস না রে, পেটে ব্যথা, পিঠে ব্যথা ব্যথা।
কে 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 ও মারলি ভাড়া কিছু হয় না, আমরা মারলি দোষ হয়ে যায় তোমার মারে।
আচ্ছা হন কষ্ট মারে শুধু।
না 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 না, খাঙ্গি বলা না।
হ্যাঁ আমরা মারলে কি দোষ হয়ে যায়? ভাই শান্তির পোলা দিয়া দিয়েছিল কি দিবে না? হ্যাঁ
ওই মনির ওই মাদার সুদারে কিছু করি।
এই এই বিপ্লব, এই মামা
সোজা সোজা কথা না, সোজা ভাঙ্গালাম খানকি ভাঙ্গালাম।
ওরে
তোমার না কোনো কথা কবি না, ভাঙ্গালাম।
মামার কইল
হ্যাঁ হ্যাঁ, তরি কল যা, তরি কল যায় না, তরি কল যায়, আমার বউ তোর কল যায়।
তোর না, তোর না, তোর হ্যাঁ ওই তাহলে সব কিছু পাবো
তুই খালি কলজার যুগ পেলি, কলজার যুগ বাইকের আমি
না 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 সব মা সব কিছু পেলাম।
না। আর হ্যাঁ মামা, কলজা দিলে কি সব দাম যায়?
আর কলজে মানে কি সব না, কলজে মানে সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জঙ্গল ঢুকতেছিল
কি কি কি
বাইরে গেছে। এটা কি করে জঙ্গলে? হ্যাঁ, জঙ্গলে কি করে সেটি? আমি কত খড়ি নিলি ফেরে বাইরে ও আমার খড়ি আছে, ভাই গেলাম করে
রেডি তো করি। চুপ।
মারিস না লো, মারিস না লো। মন খালি আনসান আনসান করতেছে রে। সময় এরা পাইলে এখন কি না ভালো লাগতো, কি না ভালো লাগতো।
মা দিয়ে আসলে
আমার বাপের কো একটা বিয়া করাই দিয়ে দিয়ে তোর বলারে। আমার বাপ আমার দুঃখ বুঝে না।
কি
মায়ের গেলাম মা, আরে বিয়া করা বয়স হয়েছে, আমার মা আমার দুঃখ বুঝে না। কই যাবো? হ্যাঁ
হ্যাঁ নিয়ে ফাটা ছেড়ে যেতে
কই যাবো? মা রে গেলাম 1 লাখ টাকা দিলাম, আমি দেখো আমি যাই গিয়া দুটো জায়গা হয় না।
রে হাজিরা কে
কয় কয় তোর পলাই যাবি কিনলে, তোর বিয়া ধুমধাম করে যাবো।
ধুমধাম করে দেবো।
বন্ধুর বিয়া ধুমধাম,
আমার ছোট ভাইয়ের মুসলমান কয়েকদিন পরে।
বন্ধুর বিয়া ধুমধাম হবে।
হ্যাঁ হ্যাঁ, হেডা হইরা তোকে মাল খাওয়াই দিব, হেডা হইরা।
হ্যাঁ কি
হ্যাঁ,
শিওর? কতদিন?
আমার ছোট ভাইয়ের মুসলমানের দিন
ওকে।
কবে সে সময় এটা কবে কয়েকদিন তাহলে
এই কয়েকদিন পরে। এই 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 ইয়াং ছেলে
তোমার আব্বু, তোমার আব্বু।
কই থাকিয়া?
তো হাজিরা
এই এই ইয়াং ছেলে শোনা
যাওয়া যাওয়া দাদা দাদা কাট ভিডিওটা এ
না আর বন্ধ।
চুপ চুপ চুপ, করা যাবে না।
বাবা বাসা যাবে, যা যাওয়া দাদা।
হুট করে একদিন করে।
ও মজা
হ্যাঁ আমার
মামা বেমানি করিস না।
আসতেছি যা,
আগে গাড়ি বেরাম না শালা বুড়া।
সব ঠিক আছে যা। হ্যালো গাইজ, এটা হলো একটা ভালো একটা ফান ভিডিও ছিল, ঠিক আছে? আগামী আরো চলবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
Like subscribe.
Like subscribe করে দেবেন এই ফেসবুকে, ইউটিউবে, সব জায়গায় পাবেন আমাদের, ঠিক আছে? আমরা আপডেট আপডেট।
আর পুরো কি আপডেট।